স্টার্ট করতে। হ্যালো গাইস, আমরা এখন অগ্রদ্বীপ ঘাট থেকে যাচ্ছি, আর তার পরপরই এখানে ঘাটের ভাড়া দিতে হয় এবং আমি পয়সা বার করে বসে আছি ঘাটে ভাড়া দেওয়ার জন্য। আর দাদা, দাদা ভাড়াটা নাও না দাদা। আরে নাও, একটা ভাড়া দিতে গিয়ে সারাদিন লাগাবো মনে হচ্ছে যে। তারপরে পরেই আমরা যাচ্ছি, আমাদের সামনাসামনি বিজয়, হ্যাঁ, আইসি সাহেবের গাড়ি যাচ্ছে এবং উনি কাটোয়া থেকে এসছেন মেলাটা ঘুরে দেখবেন বলে। কাল থেকে, আগামী কাল या পরশু থেকে মেলা স্টার্টিং। তোমাদের আমন্ত্রণ রইল মেলায় আসার জন্য। আর তোমরা দেখছো চারিদিকটা মেলা টোটালটা রেডি। এইদিকে সাধু বাবারা এসে বসে আছে ঘাটের ধারে, এদিকটাও বিভিন্ন রকমের লোক এসে বসে আছে, বিভিন্ন জায়গা থেকে এসছে এনারা। আর তারপর পরই আমরা ঘাট থেকে এই যে যে সমস্ত মূর্তিগুলো দেখছো, মূর্তিগুলো দেখা, এই যে সমস্ত মূর্তিগুলো দেখছো, এই মূর্তিগুলো কি বলবো, মানে মূর্তিগুলোকে নিয়ে আর কি পয়সা ইনকাম করবে আর কি, জাস্ট যাদের বলা হয় আর কি, মূর্তিগুলো নিয়ে বসবে আর সবাই 2-1 টাকা 10 টাকা যাবে। আর এই গেটটা দেখাও, এই গেটটা বাবু, সাধু বাবার গাঁজার আসর। আর মেলা প্রায় রেডি, এখনও কাল দিনটা সময় আছে মেলা রেডি হওয়ার, এখনও কাল দিনটা সময় আছে মেলা রেডি হওয়ার, এখনও রেডি হয়নি পুরোপুরি। কারণ মেলা মঙ্গলবার দিন কি ভাত, অন্নভোজ, তারপরের দিন কি হবে চিড়ে মহোৎসব আর ভাত মহোৎসব যেটা বলা হয় বাংলা ভাষায়। মঙ্গলবার দিন কি হবে তোমার ভাত চিড়ে মহোৎসব, আর বুধবার দিন হবে ভাত মহোৎসব। মেলা এখনও বহুত বাকি, এখনও মোটামুটি 15%ও রেডি হয় নাই, আজকালের মধ্যে রেডি হয়ে যাবে। আজকে যেহেতু তোমার তাই এখনও সোমবার, আজকে দিনটা কাল দিনটা পুরো সময় আছে। আর যে সমস্ত বড় বড় দোকানগুলো, সেই দোকানগুলো এসছে, তোমরা দেখছো। একটু ক্যামেরাম্যানকে বলবো উঁচু করে দেখানোর জন্য। দেখো এখনো পর্যন্ত পুরোপুরি ক্লিয়ার হয়নি, দোকানদার আসছে, বড় বড় দোকান আসছে এবং সাজানো গোছানো চলছে। এবং কালকের মধ্যে যে সমস্ত ছোটো ছোটো দোকানগুলা যারা দিনে দিনে এসে দিনে দিনে চলে যায়, সেই দোকানগুলো কালকে আসবে। আর এইখানে পুলিশ ক্যাম্প হবে, এটা দিয়ে একটা রাস্তা স্কুল যাওয়ার। আর তার বরাবরই আমরা বক বক করতে করতে আমরা পৌঁছে গেলাম গোপীনাথ মন্দিরের কাছাকাছি, স্কুল মাঠ মন্দির।
চলে যাবো বাবু, এসে চলে যাবো না?
না না না।
হ্যাঁ হ্যাঁ। আর ওইটা হলো গোপীনাথ মন্দির যাওয়ার রাস্তা। আমরা জাস্ট একটু হয়ে যাচ্ছি, আমরা যাচ্ছি তোমার বেথুয়াডহরি রাস্তাতে, মানে এটা সোজা নাকাশিপাড়া বেরিয়ে যাবে। আর এই যে রাস্তাগুলো ফাঁকা দেখছি ডান সাইডে, এই রাস্তাগুলো তো দোকানদাররা এসে বসবে, যারা একটু কুলো, পাখা, ছোটো ছোটো যে বিভিন্ন রকম কালারের বাঁশি বিক্রি করে, ওই সমস্ত দোকানদাররা এখানে এসে বসবে। আর ওরা তো দিনের দিনে আসবে, দিনের দিনে চলে যাবে। আর এই যে দেখো ইতিমধ্যে স্টার্ট হয়ে গিয়েছে বসা। আর জায়গা তো শূন্য নয়, দুই একটা খালি আছে। এখানে আশা করি মনে হয় যেন আমার জায়গা মনে হয় যেন পয়সা দিয়ে কিনতে হয়, মানে জাস্ট দু একদিনের জন্য ভাড়া আর কি, যেটা বলা হয় আর কি। এই যে তোমার দেখছো শ্রী শ্রী চিন্তামণির মন্দির। হ্যাঁ, এইটা গঙ্গাঘাট নিকটে জলের ট্যাঙ্কি লাগানো হচ্ছে। যে সমস্ত মানুষরা মেলা দেখতে আসবেন এবং ওনাদের জন্যই জলের ট্যাঙ্কির ব্যবস্থা করা হচ্ছে সরকারি প্রশাসনের তরফ থেকে। আর এগুলো দেখছো বড় বড় আখড়া, এইরকম আখড়া কয়েকশো হবে, গুনে ফের পাওয়া যায় না। আখড়ায় এত ভীষণ আখড়া অগ্রদ্বীপ মেলাতে এটাই ভালো হয়। এর পেছনে দেখো আবার একটা আখড়া, আখড়ায় বস, আখড়া প্রচণ্ড হারে আখড়া হয়। এগুলো আখড়া আমার অগ্রদ্বীপ মেলা এত আখড়া হয় আর খুবই বসে। আপনি যদি চান যে আমি খুবই পয়সা চাই, 2 দিন 3 দিন ঘুরে আমি বাড়ি যাবো আরামসে, কোনো সমস্যা নেই, আরামসে আপনি ঘুরতে পারেন। কারণ এই মেলাগুলোতে 1 টাকা খরচ হয় না। এখন যে সমস্ত জায়গাগুলো খালি দেখছো, এই যে একটা আখড়া এখানে, যে সমস্ত জায়গাগুলো তোমরা খালি দেখছো, এই খালি জায়গাগুলো একটাও খালি থাকবে না এবং পা রাখার জায়গা পর্যন্ত পাবেন না, এত ভিড় হবে। যত সময় চলে যাচ্ছে তত ভিড় বাড়তেই থাকবে, বাড়তে থাকবে এবং ভিড় বাইকে নিয়ে যেতে পারছি, এরপর আমরা বাইকে আসতে পারবো না। এই দেখো এই একটা ফার্স্ট স্টেজ বলা হয় এটা আর কি। আর এরপর পরই এখন এই যে সমস্ত আইনি জায়গাগুলো রাস্তা এই খালি হওয়া থাকবে না গাইস, কারণ লাগাতার দেখতে থাকো এবং থাকো দেখাচ্ছি লাভ গেট এবং আরও আমাদের আছে যেখানে সেখানে ব্যবস্থা রয়েছে। এই জায়গাগুলো খালি দেখছো, এই জায়গাগুলো তো শুধু আখড়া হবে এবং এই জায়গাগুলো ওনারা কিন্তু এসে।
আর ওরা থাকবে না, যে জায়গায় ওরা হয়তো সোমবার দিন, কাল হয়তো মঙ্গলবার দিন কি সকালবেলায় হয়তো আসবে, বা সোমবার দিন কি ওরা রাতে রাতে ঢুকে যাবে। বা ফোন করেছে।